ইউরোপ থেকে যুক্তরাজ্যে এসে বাজিমাত করেছেন আমার সাথে থাকা নজরুল ইসলাম। তিনি বর্তমানে ক্ষমতাসীন লেবার দলের বিরুদ্ধে নির্বাচন করে ওয়ার্ড কাউন্সিলর নির্বাচিত হয়েছেন। নিউহাম কাউন্সিলের প্লাস্টো সাউথ ওয়ার্ডে 18 সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছিল উপনির্বাচন, যেখানে তিনি লেবার দলের প্রার্থীকে বিপুল ভোটের ব্যবধানে পরাজিত করে ওয়ার্ড কাউন্সিলর নির্বাচিত হয়েছেন। আমরা নজরুল ইসলামের কাছে শুনব নির্বাচনের কথা এবং ভবিষ্যৎ পরিকল্পনার কথা। নজরুল ভাই, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। নির্বাচন সম্পর্কে বলেন, কত ভোট আপনি পেয়েছেন, কত ভোটের ব্যবধানে জিতেছেন?
আমি পাইছি 913 ভোট, লেবার পার্টি পাইছে 436 ভোট।
প্রায় 450-র উপর ব্যবধান।
477 ভোটের ব্যবধান।
আপনার রাজনৈতিক দল কোনটা এবং কেন প্রার্থী হলেন আপনি?
Newham independent party. এটা নতুন একটা পার্টি, গত 3 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। তাই এরা আমাদেরকে বলল যে লেবার তো দীর্ঘদিন যা করতেছো দেখতেছো, যদি আমাদের সাথে জয়েন করো, আমরা চেষ্টা করি যে এই নিউহামের কিছু পরিবর্তন করা যায় কিনা। তো এদের প্রস্তাবে আমি রাজি হয়েছি এবং ইলেকশন করছি।
ভোটাররা কেন লেবারকে ভোট দিল না, আপনাদেরকে ইন্ডিপেন্ডেন্টকে ভোট দিল বলে মনে করেন?
লেবারের তো কাউন্সিল, এখানে নিউহাম কাউন্সিলের বর্তমান যে সিচুয়েশন অবস্থা এর ভিতরে আছে, যেমন দেখেন 32টা বারোর ভিতরে নিউহাম কাউন্সিলে একমাত্র 9% কাউন্সিল ট্যাক্স ইনক্রিজ করছে। ফ্রি পার্কিং কার ছিল, সেটার জন্য 210 পাউন্ড এখন চার্জ করতেছে প্রত্যেকটা হাউস হোল্ডের। এবং প্রত্যেকটা জায়গায় স্পিড ক্যামেরা লাগায়, 20 স্পিড লাগায় মানুষের জরিমানা করতেছে কন্টিনিউ। 10 মিনিটের জন্য গাড়ি রাখা যায় না, জরিমানা দিতে হচ্ছে। মানুষের পকেট থেকে পয়সা যাচ্ছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এদের।
কিন্তু সে তুলনায় কাউন্সিলের সার্ভিসগুলো তো
সার্ভিস পুয়ার। আপনি দেখবেন সব জায়গার অবস্থা, রাস্তাঘাট থেকে শুরু করে এবং বাল্কি ওয়েস্ট কালেকশনে এখন পয়সা চার্জ করার কারণে মানুষ রাস্তাঘাটে ফালে রাখতেছে এবং রাস্তা নোংরা হচ্ছে।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমাদের আশা করতেছি আমরা, যদিও আমরা মাত্র ছোট ছোট এখনও তুলনামূলক, কিন্তু আমাদের স্বপ্ন আছে যে আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাইতে পারবো এবং প্রতিবাদ করতে পারবো।
আপনাদের কাউন্সিলর কয়জন আছে আপনাদের দল থেকে নিউহামে?
বর্তমানে আছি আমরা চারজন।
চারজন আছেন, ওকে। আরেকটা বিষয়, সেটা হচ্ছে নিউহাম ইন্ডিপেন্ডেন্ট পার্টি, এটা তো আসলে মেইন স্ট্রিমে এখনো যেতে পারেনি, মেইন স্ট্রিমে যাওয়ার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
আশা আছে।
আশা আছে। বাংলাদেশিদের সমস্যাগুলো অগ্রাধিকার দেন কিনা, কিংবা বাংলাদেশিরা আপনাদের কাছে আসে কিনা সাহায্যের জন্য?
সাহায্যের জন্য দেখেন, আমি ইউরোপ থেকে আসছি, ইউরোপের থেকে প্রচুর লোক যারা আসতেছে, আমি প্রপার্টি ব্যবসা করি, সবাই যতটুকু সম্ভব আমি চেষ্টা করি মানুষের বাড়িঘর সহজভাবে দেওয়ার জন্য, যাতে এই দেশের নিয়ম অনুসারে যেভাবে প্রয়োজন হয় এইভাবে কিন্তু বাড়িঘর পাওয়া কঠিন হয়ে দাঁড়াবে। কিন্তু এই অনুসারে কিন্তু আমরা অনেকটা সাপোর্ট দিচ্ছি, তাদেরকে সুযোগ দিচ্ছি।
বাংলাদেশিদের কি কি আর সমস্যা আছে বলে মনে করেন আপনি, একজন বাংলাদেশি কাউন্সিলর এখন?
এখানে সবচেয়ে বড় সমস্যা হয়েছে গিয়া আমার কাছে মনে হয় হাউজিং সমস্যা, সবচেয়ে বড় সমস্যা হাউজিং সমস্যা।
এইগুলোর সমাধানে কি আপনাদের পরিকল্পনা কি আছে?
আমাদের পরিকল্পনা আছে যে নতুন নতুন বাড়িঘর প্রজেক্ট তৈরি করে সহজভাবে মানুষের যাতে বাড়ি দেওয়া যায় সেই চেষ্টা করা।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন নজরুল ইসলামের স্বপ্নের কথা, যিনি দীর্ঘদিন পর্তুগালে ছিলেন এবং পর্তুগাল থেকে যুক্তরাজ্যে এসে সেখানেও নিজের প্রতিভার স্বাক্ষর রাখছেন, জনগণের প্রতিনিধি নির্বাচিত হয়েছেন ক্ষমতাসীন লেবার দলের প্রার্থীকে পরাজিত করে। আমরা আশা করব ব্রিটিশ বাংলাদেশিরাও মেইন স্ট্রিম পলিটিক্সে এভাবেই নজরুল ইসলামের মতো এগিয়ে আসবেন এবং বাংলাদেশি সহ যুক্তরাজ্যের সাধারণ মানুষের যেসব সমস্যা আছে সে সমস্যা সমাধানে চেষ্টা চালিয়ে যাবেন। Sarwar Hossain, Top News, London.